নমস্কার, News Pole Banglaয় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, মঙ্গলবার মেদিনীপুরের কলেজ মাঠ থেকে চাকরিহারা শিক্ষকদের বেতন দেবার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন বিজেপির প্রাক্তন সাংসদ Dilip Ghosh. বুধবার ইকো পার্কে, নিউ টাউনের ইকো পার্কে এসে প্রাতঃভ্রমণে সেখানে তিনি জানান, সেখানে তিনি দাবি করেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কোন খাতে এই কথা বলছেন, কিভাবে চাকরিহারা শিক্ষকদের বেতন তিনি দেবেন। আর কি বলছেন Dilip Ghosh, শুনুন।
যে অবিচার হয়েছে তার বিরুদ্ধে তো আন্দোলন করতেই হবে। নৈতিকভাবে আমরাও আছি, বাংলার মানুষও আছে। কিন্তু Mamata Banerjee 26,000 লোকের চাকরি খেয়ে মেদিনীপুরে গিয়ে বলছেন 10,000 লোককে চাকরি দেবেন। এই যে ওনার যে মিথ্যাচার, আবার উনি বলতে চাইছেন, আজ পর্যন্ত কিছুই দেননি, কিছুই করতে পারেননি। ব্যবসা বাণিজ্য কলকারখানা চলে যাচ্ছে এখান থেকে। যেটুকু সরকারি চাকরি হতো সেখানে এত দুর্নীতি শুরু হয়ে গেছে, 12 বছর চাকরি করার পরে রাস্তায় বসতে হচ্ছে। তো খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু এর সমাধান যেটা আমরা চাইছি, তারা লড়াই করুন, আন্দোলন অবশ্যই করবেন, কিন্তু কোর্টে গিয়েই আবার কোর্টে আবেদন করতে হবে তারা যাতে আগের সিদ্ধান্ত পরিবর্তন করে 18,000 যোগ্য যারা শিক্ষক বা শিক্ষাকর্মী তাদের চাকরি যেন বহাল করে। এটাই একমাত্র রাস্তা এবং সেটা আদালতই করতে পারেন। অনেকেই বলেছেন, আমারও মত তাই, এটাই করুন। দুটো লড়াই চলুক, কোর্টেও চলুক আর মাঠেও চলুক।
মুখ্যমন্ত্রী মেদিনীপুরের মঞ্চ থেকে বলেছেন যে বিক্ষোভকারীদের বিরুদ্ধে বলেছেন যে আপনারা সরকার তো মাইনে দেবে, আপনাদের বেতন দেবে, আপনারা পড়াশোনা করেন স্কুলে গিয়ে।
না না, এই মাসে কি মায়না পেয়েছে ওরা? আমি জিজ্ঞেস করতে চাইছি, কেন বেকার খাটতে যাবে? আপনার পার্টির লোকেরা এখন মিছিলে গেলেও পয়সা নেয়, যা করছে পয়সা নিচ্ছে। আর ওরা লেখাপড়া করেছে, মা বাপের পয়সা খরচা করেছে, পরিশ্রম করেছে, তারপরে তারা কেন বেকার খাটবে? কিসের গ্যারেন্টি? আপনাকে কে অধিকার দিয়েছে? কোর্ট বলেছে আপনি বেতন দিন, কি কি খাতায় দেবেন আপনি তাদেরকে বেতন? দিতেই পারেন না। তাদের সম্মানটাকে ফিরিয়ে দেবে। আজকে যারা রাস্তায় বসেছে তাদের অধিকার, সম্মান, সমাজের তার পরিবারের প্রতি যে ঝড় বয়ে গেল, তার ক্ষতিপূরণ কে দেবে? উনি পারবেন ফেরত দিতে?
মঙ্গলবার থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার শিক্ষকদের কাজে যোগ দেওয়ার কথা বলছেন। এরপর চাকরিহারা শিক্ষকরা এই প্রসঙ্গে কোনো সিদ্ধান্ত নেন কিনা সেটাই দেখার। সমস্ত বড় খবর পেতে ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।